আজ আপনাদের এক বিশেষ পুষ্টিকর খাবারের সাথে পরিচয় করিয়ে দিই, আমাদের ফেলে দেওয়া তেঁতুলের বীজ।
তা হলো
এই তেঁতুলের বীজ খেলে কি উপকার জানবেন এই ভিডিওর মাধ্যমে। এই বীজের গুঁড়ো সেবন করলে কোন কোন রোগ থেকে চিরতরে মুক্তি পেতে পারেন রইল এই ভিডিওতে।
এই চলুন
আর দেরি না করে শুরু করা যাক। তেঁতুল বীজ পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট এবং ফাইবার। শুধু তাই নয়, পাশাপাশি তেঁতুল বীজে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো মিনারেল তো আছেই, আর এটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। তেঁতুল বীজ পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট এবং ফাইবার। শুধু তাই নয়, এর পাশাপাশি তেঁতুল বীজে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো মিনারেল তো আছেই, এটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে, শরীরের ফ্রি রেডিকেল দূর করে।
আর যা
তেঁতুল বীজ হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তেঁতুল বীজ চূর্ণ নিয়মিত সেবনে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবার আসা যাক তেঁতুল বীজ সেবনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পেটের সমস্যার জন্য ভীষণ কার্যকরী একটি মহাঔষধ। কোষ্ঠকাঠিন্য চিরতরে দূর করে, হজম ক্ষমতা বৃদ্ধিতে, তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ফেলে দেওয়া তেঁতুলের বীজ। চুলের স্বাস্থ্য ভালো রাখতে ও পেটের অতিরিক্ত চর্বি কমাতেও এবং অতিরিক্ত নিয়ন্ত্রণে সহায়ক।
ওজন
তেঁতুল বীজে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে থাকে।
ডায়াবেটিস
ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে কার্যকরী, কারণ এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। বর্তমানে পুষ্টিবিদরা তেঁতুলের বীজকে একটি স্বাস্থ্যকর উপাদান হিসাবে বিবেচনা করেছেন। তাদের মতে নিয়মিত সেবন করলে নানা রকম স্বাস্থ্য সমস্যার ঝুঁকি কমে। তাদের মতে দৈনিক খাদ্য তালিকায় এই তেঁতুল বীজের চূর্ণ অন্তর্ভুক্ত করাই যেতে পারে, তবে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেবন করাই অতি উত্তম।